বোমের ভয় দেখিয়ে বিয়ে ভাঙতে এসে উল্টে ফুলকির হাতে কেলানি খেলো ঈশিতা। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। বিয়ের সমস্ত তোড়জোড় শুরু হয়ে যায়। ইতিমধ্যে তমাল বিয়ের মণ্ডপে এসে হাজির হয়। এদিকে ঝিনুককে কনের সাজে নিয়ে আসে মণ্ডপে। শুভদৃষ্টি মালাবদন সব হয়ে যায়। সেই সময়ে এসে হাজির হয় ঈশিতা। ঈশিতা বলে, এই বিয়ে আমি কোনোদিনও হতে দেব না। সে কনের সাজে আসে। সে বলে, নয় তমাল আমাকে বিয়ে করবে, না হলে আজকে এই বোম ব্লাস্টে সবাই মারা যাবে, এই রায়চৌধুরী বাড়ির সবাই। এরপর তমাল পরিষ্কার জানিয়ে দেয় যে সে কোনোভাবেই ঈশিতাকে বিয়ে করবে না। এরপর ঈশিতা 1 2 3 বলে ওই বোমের বাটন টিপতে যায়। সেই সময় ফুলকি এসে হাজির হয়। এদিকে রায়চৌধুরী বাড়ির সবাই চিৎকার করতে থাকে ভয়ে। ফুলকি ঈশিতাকে ধরে ঠাস ঠাস করে চড় মারতে থাকে। বলে, আমি জানি এটা কোনো বোম নয়, আর তুমি ভয় দেখিয়ে আবার তমালদাকে বিয়ে করতে চাইছো, কিন্তু আমি তো এত সহজে এই সমস্ত কিছু হতে দিতে পারি না। তোমার জ্ঞান শিক্ষা হয়নি, আমরা তোমাকে এই বাড়ি থেকে বার করে দিয়েছিলাম, তারপরেও তুমি এই বাড়িতে আসো কোন সাহসে? এরপরে ঈশিতা ফুলকির দিকে তাকিয়ে থাকে। সবাই ভয় পাওয়ার পর দেখে যে ঈশিতা যে বোমটা দিয়ে ভয় দেখাচ্ছিল আসলে সেটা আসল বোম নয়, সে তমালকে বিয়ে করার জন্য এটা করছিল। সো বন্ধুরা, আমার তো মনে হচ্ছে যে ঈশিতার কাছে যে বোমটা রয়েছে সেটা একদম মিথ্যে আর নকল, আর সেটা ফুলকি ধরে ফেলার পরেই ঈশিতাকে এইভাবে চড় মারে।
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।